আমি হাঁটতে গেছি, হাঁটতে যাওয়ার পরে আমার মাথায় আসলো যে আমি চলতে থাকি, যাই কোন দিকে যাই বলতে পারি না। এক পর্যায়ে আমি অটো পাইছি, অটোতে উঠছি, মীরের বাজার নামছি। নামিয়ার পরে মনে চাইলো যে আমি জয়দেবপুর যাই, সিএনজি দিয়া জয়দেবপুর গেছি। মাথায় আসলো যে আমি এখন বাসে উঠি, বাসে উঠিয়া তারপরে কোন জায়গায় জানি শ্যামলী না জানি কোন জায়গায় নামাইছি। এরপরে এইখান থেকে আমি আরেকটা বাসে উঠে গাবতলী গেছি। ওইখান থেকে আমি মনে চাইল যে আমি টিকিট করি, তো কই যাবো, আমার খেয়াল হলো যে আমি পঞ্চগড় যাই। পঞ্চগড় গভীর অনেক রাত্রে পঞ্চগড় নামছি। নামার পরে হাঁটতেছিলাম, কোন দিকে হাঁটতেছি আমি জানি না, আমি চিনি না, হাঁটতেছিলাম। এক পর্যায়ে আমি দেখি যে পঞ্চগড় জেলা প্রশাসকের কার্যালয়, তারপরে পুলিশ লাইন্স, এগুলি হাঁটিয়া পার হইয়া গেছে। পার হইয়া গিয়ে এক পর্যায়ে আমি একটা শিকল পরনে পাইলাম, ওইটা নিয়ে এক জায়গায় আমি প্রস্রাব করতে বসলাম। প্রস্রাব করতে বসা তারপরে প্রস্রাব করলাম, আর লুঙ্গি পায়জামায় প্রস্রাব লাগলো, এরপরে জামায়ও লাগলো। তো জামা খুলে ফেলাইলাম, পায়জামা খুললাম, কিন্তু খোলার পরে আবার পরতে হইবে এই জিনিসটুকু আমি আর পারি নাই। ঠান্ডায় ঠান্ডায় ওখানে শুয়ে পড়লাম, আর পায়ে শিকল দিলাম। পায়ে শিকল দিয়া তারপরে আমার এই যে কেন করতেছি এইটার কোনো চিন্তা ভাবনা কিছুই আমার নাই, খালি যা মাথায় আসতেছে তা করতেছি। এক পর্যায়ে আমি শুয়ে পড়লাম, ঠান্ডায় খুবই কাতর হয়ে গেলাম। এরপরে কতক্ষণের জন্য আমার ঘুম আসলো। এরপরে সকালে লোকেরা আমারে ওই হসপিটালে নিল। আমি দেখি যে আমি পঞ্চগড় হসপিটালে আছি। চতুর্দিকে আলেম ওলামা আসলো। এই।